Hello everyone, welcome to my new mini vlog. তো আজকে হচ্ছে থার্টিন নভেম্বর। থার্টিন নভেম্বর আমাদের গ্রামে চলতেছে একটি গান। তো সেটি হচ্ছে টুয়েলভ নভেম্বর থেকে শুরু হয়েছিল, আজকে থার্টিন নভেম্বর। তো গান বাড়ি যাওয়ার আগে আমরা রান্নাবান্না সব শেষ করে নিই। এখন করতেছি আমি রান্না। আমাকে গান শুনতে খুব একটা ভালো লাগে না, তবে আমাদের বাড়ির সামনে বাড়ির মাঠে হচ্ছে, তাই যেতে হয়, না গেলে কেমন হয়। তাই গিয়ে একটু ঘোরাফেরা করব, ঘোরাফেরার পর খাওয়া দাওয়া করে চলে আসব। ওখানে গিয়েই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার ভাগ্নি, এটা হচ্ছে আমার দিদি। ওখানে গিয়ে দেখি প্রচুর ভিড়, অনেক অনেক মানুষ এখানে দেখতে এসেছিলো। এখানে দুটা গান হয়েছিল, একটি হচ্ছে কালকে হয়েছিল আর একটি হচ্ছে আজকে। কালকে হয়েছিল রাত্রেবেলা আর আজকে আজকে হচ্ছে সন্ধ্যাবেলা পাঁচটা থেকে প্রায় আটটা পর্যন্ত চলছিল। আমরা ওখানে গিয়েই প্রথমেই চলে গেছি ফুচকা খেতে। ফুচকা খাওয়া শেষ হয়ে চলে গেছি আমরা। ফুচকা খাওয়ার পর আমরা যখন আবার ওখানে বসলাম, যাই দেখে ওখানে দিদি পেঁয়াজ পকোড়া নিয়ে বসে আছে। তো পেঁয়াজ পকোড়া খাতে খাতে চলে গেলাম আমরা আবার জিলেপির দোকান। জিলেপির দোকান গিয়ে ওখানে আবার জিলেপি নিলাম। জিলেপি নিয়ে ওখান থেকে চলে আসলাম আবার বাড়ি। বাড়িতে আবার জিলেপি দিয়ে আবার চলে গেছিলাম। ওখানে গিয়ে আবার আমরা দশ পনেরো মিনিটের মতো বসি, বসে টেকে আবার বাড়ি চলে আসছিলাম। কারণ আমাদের গান শোনার কোনো মুড ছিল না, গান আমাদের ভালোই লাগে না অতটা, সেখানে এখানে দিচ্ছে। অনেক মানুষ আসছে, কালকে আসছিলো আজকে আসছিলো, কিন্তু আমাদের ভালো লাগে না, তাই আমি অতটা গান শুনি না। তাই এটাই হচ্ছে আমাদের বিশেষ করে আমার গান শোনার জার্নি, কারণ আমি কোনো দিনও কোথাও গান শুনতে যাই না।